ভেবেছিলাম পলাশ সাহা সুস্মিতাকে নিয়ে আমি আর কোনো ভিডিও বানাবো না, কারণ এই বিষয়ে আমরা যত বেশি কথা বলি না কেন মানুষটা কিন্তু আর ফিরে আসবে না। যে চলে গেছে সে তো গেছেই, কিন্তু কিছু কিছু বিষয় সামনে চলে আসে, তখন আসলে কথা না বলে আমি থাকতেই পারি না। ফেসবুকে ঘোরাফেরা করতে করতে একটা পোস্টে আমার চোখ আটকে গেল। পোস্টটা ছিল পলাশ সাহার বৌদির, মানে ভাবির। তো তিনি পোস্টে যে কথাগুলো লিখেছে, আসলে তার কথাতেই স্পষ্ট বোঝা যায় তিনি এবং তার পরিবার পলাশ সাহার পরিবার সম্পর্কে কিন্তু ঠিকই জানতো, সব কিছুই জানতো। সুস্মিতার সাথে যে তার শাশুড়ির সম্পর্ক ভালো যাচ্ছে না আর এসব নিয়ে যে পলাশ সাহা ভালো নেই, এগুলাও কিন্তু সে জানতো। তাহলে আমার প্রশ্ন একটাই, পলাশ সাহার ভাবি যদি এত কিছুই জানতো, এত কিছুই বুঝতো, তাহলে কেন তার শাশুড়িকে এনে তার কাছে কিছুদিন রাখলো না? আসলে সে চেয়েছিল দূর থেকে মজা নিতে, কারণ তার দাম্পত্য জীবন তো ভালোই আছে। পিয়া এখন ফেসবুকে এসে যে এত বড় বড় কথাগুলো বলতেছে, সে চাইলেই কিন্তু পারতো পলাশ সাহার পরিবারটাকে ভালো রাখতে। সে যদি একটুখানি চেষ্টা করতো, সে যদি তার শাশুড়িকে বুঝিয়ে এনে তাদের কাছে 2টা মাসও রাখতো, এই 2টা মাস অন্তত পলাশ সাহা এবং সুস্মিতা একটু সুখে শান্তিতে থাকতে পারতো। পিয়া তার পোস্টে পলাশ সাহাকে মেরুদণ্ডহীন কাপুরুষ বলেছে। আসলেই কি সত্যিই পলাশ সাহা মেরুদণ্ডহীন কাপুরুষ? আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে পলাশ সাহা একজন সুপুরুষ, কারণ সে তার মাকে ফেলে দেয়নি, অন্য কারো ঘাড়ে চাপিয়েও দেয়নি। কেউ কাপুরুষ মেরুদণ্ডহীন হয়ে থাকে সেটা হলো পাপিয়ার হাজব্যান্ড আর পাপিয়ার ভাসুর। তারা চেয়েছিল মায়ের দায়িত্ব তার ছোট ভাইয়ের ঘাড়ে চাপিয়ে দিয়ে তারা তাদের ওয়াইফকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে। তার পোস্টে এই কথাটাও বলেছে পলাশ সাহা নাকি তার সাথে সব ধরনের কথাই শেয়ার করতো। স্মিতা নাকি অনেক লোভী একটা মেয়ে ছিল, অনেক খারাপ একটা মেয়ে ছিল। কথাটা নাকি পলাশ সাহা তার ভাবিকে বলেছে। আর এটাও নাকি বলেছে তার মায়ের জন্য তার সংসারে অশান্তি হচ্ছে। শেষে আমি একটাই কথা বলবো, আমাদের এই সমাজে যে কোনো দুর্ঘটনা ঘটার আগে কিছু কিছু কিন্তু ইঙ্গিত দেয়। এরকম কিন্তু পলাশ সাহার পরিবারেও অনেক বেশি ইঙ্গিত দেওয়া হয়েছে, কিন্তু তার পরিবার কোনো রকম সাহায্য করেনি। পলাশ সাহার ভাই, ভাবি বা আশপাশের প্রতিবেশী কেউ কোনো রকমের হেল্প করে নাই তাদের সংসারটাকে জোড়া লাগাতে, তাদের সংসারটাকে ভালো রাখতে। আর সুস্মিতা যে একদম ধোয়া তুলসী পাতা, আমি এটাও বলবো না। আসলে কম বেশি সবারই দোষ ছিল, যে কারণে আজকে পলাশ সাহার এই অবস্থা। আমাদের দেশ থেকে একটা মেধাবী চলে গেল। শেষে একটাই কথা বলবো, বউ শাশুড়ি ঝামেলা অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমাদের এই সব কিছু নিয়েই সংসার করতে হবে, আর সংসার করতে গেলে একটুখানি ছাড় দিতেই হবে। আসলে শাশুড়িরা একটু এরকমই হয়, এটা আমাদেরকে বুঝতে হবে। তবে শাশুড়িদের প্রতি আমার অনুরোধ থাকবে, একটা মেয়ে তার মা বাবার ঘর ছেড়ে আপনার ঘরে এসেছে আপনাদেরকে আপন করে নেওয়ার জন্য, অবশ্যই আপনারা সেই মেয়েটাকেও আপন করে নেবেন। আশা করি সেই মেয়েটাকে আপনারা সুন্দরভাবে স্বামী নিয়ে সংসার করতে দিবেন। ধন্যবাদ।